ফি। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জন্মটা পালন করে গেছেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন সাহাবী, তিনি বর্ণনা করতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন হলো সোমবার দিন, সোমবারকে বলা হয় ইসনাইন। আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন, কেন আপনি সোমবার দিন রোজা রাখেন? সাহাবী যখন প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব বলেন, ফাকাল যালিকা ইয়াউমুন বুলিতু ফি। ও আমার সাহাবী শোনো, আমি যে সোমবার দিন রোজা রাখি এই দিনটা সাধারণ কোনো দিন নয়, এই দিনটা সাধারণ কোনো দিন নয়। যালিকা ইয়াউমুন, এটা এমন একটা দিন, বুলিতু ফি, এই দিন আমি রাসূল আমার জন্ম হয়েছে, অর্থাৎ এই দিন আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি সোমবার দিন রোজা রাখি। আল্লাহর হাবিব এরপরে বলেন, ওয়ায়াউমুন বুইসতু, ও আমার সাহাবী শোনো, আমি সোমবার দিন রোজা রাখি কেন? আমি সোমবার দিন রোজা রাখি, ওয়ায়াউমুন বুইসতু, আল্লাহ রাব্বুল আলামিন এই সোমবার দিন আমারে নবী হিসাবে পাঠাইছে। আও উনজিলা আলাইয়া ফি, আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, সোমবার দিন আমার জন্ম হয়েছে, সোমবার দিন আমাকে নবী বানাইয়া পাঠাইছে, অথবা এই সোমবার দিন আমার উপর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জিব্রাইলের মাধ্যমে ওহী দিয়া পাঠাইছিল। এই জন্য আমি আমার জন্মদিন পালন করতে যাইয়া সোমবারে আমি রোজা রাখি। তাহলে রাসূলের জন্মদিন পালন করছেন মিছিল দিয়া নাকি রোজা রাইখা? কথা বলেন, কি দিয়া? রোজা রাইখা। এই হাদিস কেন আছে? মুসলিম শরীফের সহিহ হাদিস।